ডিসেম্বর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে প্রকাশিত একটি প্রতিবেদনে ওরিয়নের বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে বিভ্রান্তিকর এবং মিথ্যা তথ্য প্রকাশ করা হয়। প্রতিবেদনে দাবি করা হয়, বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ না করে ওরিয়ন সরকারের কাছ থেকে অর্থ আর্থিক ক্ষেত্রে বিদেশে পাচার করেছে। ওরিয়ন এই ধরনের বিবৃতির অভিযোগ কঠিনভাবে প্রত্যাখ্যান করেছে।
আমরা প্রধানমন্ত্রী চাই না, আমরা দেশের শাসনকর্তা হিসেবে চাই না।
ওরিয়ন বিপিডিএল চাহিদা মোতাবেক নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করে আসছে 16.9 মিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করছে।
আমি চেয়েছি বাংলাদেশের 17 কোটি মানুষ আমরা চাই দেশের উন্নত এবং ফ্রি ফেয়ার নির্বাচন হোক, গণতান্ত্রিক ভাবে যে নির্বাচনে এদেশের জনগণ যাকে ভোট দিবে সেই আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই দিনের আগামী দিনের নেতৃত্ব।
এছাড়া ওরিয়ন ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের বিল সংগ্রহের মাধ্যমে মিথ্যা অভিযোগ বাতিলের তথ্যগুলো নষ্ট করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ফ্যাসিস্ট সরকার এখনকার অনেক প্রেতাত্মা বাংলার আনাচে কানাচে গলিতে গলিতে ঘুরছে, তাদের থেকে সাবধান থাকবে।
যাত্রাবাড়ি, গুলিস্তান ফ্লাইওভার যা বাংলাদেশের অধিকাংশ সরকারি বেসরকারি চাহিদায় বিদ্যুতের প্রকল্প তা নিয়ে মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হয়।
তারা প্রত্যেকটা জায়গায় বিদ্রোহ করার চেষ্টা করছে, কু করার চেষ্টা করছে। আমাদেরকে সাবধান থাকতে হবে।
কেরানীগঞ্জের সাগর এবং ক্লাবের ক্ষেত্রে অব্যবস্থাপনায় অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা।
এই বর্তমান যে আমাদের যে সরকার দায়িত্ব পালন করছে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে কুৎসা রচনা চালাচ্ছে।
ওরিয়ন বিশ্বাস করে যে এই ধরনের হলুদ সাংবাদিকতা শুধু কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করার প্রচেষ্টা নয়, বরং এটি আর্থসামাজিক উন্নয়নের মানববন্ধন।
আমরা এই বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা যে দায়িত্ব নিয়েছেন, সারা জীবন যদি দায়িত্ব নেন কিন্তু আপনারা সব সংস্কার করতে পারবেন না।
মানববন্ধনের মাধ্যমে আমরা এটাই প্রচার করতে চাচ্ছি যে মিথ্যা তথ্যগুলোকে আমরা আমাদের হলুদ সাংবাদিকতা করতে চাচ্ছি।
তার জন্য একটা বৈধ গণতান্ত্রিক সরকারের দরকার এবং সেই সরকার বাংলাদেশ সুন্দর করে পরিচালনা করবে।
দায়িত্বশীল এবং সাংবাদিকতার মাধ্যমে প্রকৃত সত্য প্রকাশ করে এই ধরনের মানহানিকর প্রচারণা বন্ধে আমরা সচেষ্ট থাকবো, এটাই আমাদের দাবি।
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আগামী
সংস্কার।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনই শুধুমাত্র আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং কোনো উদ্দেশ্য নিয়ে তারা চালাচ্ছে।
কথা না বাড়িয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। মাননীয় প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের কাছে মনে হয়েছে যে তাদের যে ওনাদের সব দুর্নীতির চাক্ষুষ প্রমাণ সবখানে আছে, বিভিন্ন বাংলাদেশ সরকারের বিভিন্ন মহলে আছে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণমানুষের নেতা বিএনপির সাবেক চিফ হুইপ প্রফেসর জয়নুল আবেদিন ফারুক ভাই বক্তব্য রাখবেন।
এগুলো ধামাচাপা দেওয়ার জন্যই মূলত কারোর বিরুদ্ধে অপপ্রচার চালানো, সেটাই তারা করছেন আর কি। তো আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে জানাতে চাই, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এই তথ্যগুলো আপনারা বিশ্বাস করবেন না। আমরা মামলাতে গিয়েছি, সেখানে প্রচার হবে, সেই কারণে শুনে এসেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
যে সংবাদগুলোর কথা বলছেন, যে তথ্যগুলোর কথা বলছেন, আমরা আমাদের কাছে যে তথ্যগুলো আছে বা এই তথ্যগুলো যেখানে থাকা উচিত তাদের কাছেও যে তথ্যগুলো আছে সেই তথ্যের সাথে তাদের তথ্যের কোনো মিল এবং আমাদের তথ্যের মিল নেই বলেই আমরা বারংবার বলেছি যে আপনাদের যদি কোনো ব্যাপারে জানার থাকে প্রয়োজনে আমাদের সাথে বসেন, আমরা একসাথে বসে কথা বলবো।
বিষয় আমার সামনে বামে ডানে অনেক লোক, অনেক সমাবেশ, অনেক দাবি নিয়ে স্ব স্ব দাবিগুলো উপস্থাপন করার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেষ্টা করছেন সবাইকে শান্ত থেকে নিজের দাবিগুলো পেশ করা।
কিন্তু তারাও এ ব্যাপারে আগ্রহী নন। তার মানে তারা তাদের তথ্যের ব্যাপারে তারা নিজেরাই কনফিডেন্ট না। তো এর জন্যই আমরা কিন্তু যেহেতু বারংবার এরকম হচ্ছে, এটা আমাদের জন্য মানহানিকর। আমরা এর জন্যই আজকে এখানে এসেছি যে আপনাদের মাধ্যমে যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন তা আপনাদের মাধ্যমে আমাদের সাথে যে আসলে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মানহানিকর এরকম একটি ঘটনা ঘটেছে সেটা আপনাদেরও জানা উচিত, দেশবাসীর জানা উচিত, যাতে দেশবাসী ভুল কোনো তথ্য না পায়, বিভ্রান্তিকর কোনো তথ্য না পায়।
আমরাও চেষ্টা করি, আমরাও আইন শৃঙ্খলা বাহিনীকে কথা দিতে পারি। বাংলাদেশে অতীতের ন্যায় বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠন সমূহ।
আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য এখন।
টেলিভিশন একটা নিউজ করেছে যে আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে কোনো বিদ্যুৎ না দিয়ে আমরা হাজার হাজার কোটি টাকা লোপাট করছি, এইরকম একটা নিউজ করেছে।
সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা, যিনি তৃণমূল থেকে আজকে
ইমিডিয়েটলি পরের দিনই 14ই সেপ্টেম্বর আমরা তাদেরকে চিঠি দিয়ে জানিয়েছি 2011 সাল থেকে আগস্ট 2024 সাল পর্যন্ত আমরা 16.9 বিলিয়ন কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করেছি এবং তাদেরকে আমরা স্পেসিফিকলি এই সত্য প্রকাশ করার জন্য রিকোয়েস্ট করেছি।
বিএনপির প্রায় সর্বোচ্চ যুগ্ম মহাসচিব পদে উন্নতি লাভ করেছেন তার কর্মের জন্য জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম। আরেকজন সুবক্তা, যিনি
আগের দিন যেহেতু তারা মিথ্যা কথা বলেছে, তাদেরকে সত্য কথা বলার জন্য রিকোয়েস্ট করেছি।
কোন লোক, কোন সংগঠন কেউই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সভা করার সাহস পেতেন।
তারা এটা প্রকাশ না করে পরবর্তী দিনে আরো একটা নতুন মিথ্যা কথা নিয়ে আসছে যে আমাদের যে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, এই ফ্লাইওভারের মালিক আমরা না, এরকম। পরবর্তী দিনে আমরা তাদেরকে আবারও রিজয়েন্ডার দিয়ে আমাদের সমস্ত মালিকানার কাগজপত্র দিয়ে জানিয়েছি যে এটার মালিক কিভাবে আমরা, এবং একই সাথে আমরা তাদেরকে উকিল নোটিশ দিয়েছি যে এরকম মিথ্যা প্রচার না করে তারা যেন সত্যতা সামনে নিয়ে আসে।
যখন আমাকে জাতীয় সংসদের সামনে অমানসিক ভাবে অত্যাচার করা হলো, যে আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ প্রথম
তারা আমাদের উকিল নোটিশ কিংবা রিজয়েন্ডার এগুলি কোনো কিছু প্রকাশ করে নাই, তারা তাদের মতো করে এটা প্রচারণা চালায় যাচ্ছে।
রাস্তার উপর চেয়ার বিছিয়ে প্রতিবাদের ঝড় তুলেছিলেন,
ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমেও এগুলিকে প্রচার করছে।
সেই প্রিয় সহবন্ধু জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, যিনি নির্বাচিত হয়েও প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে অবৈধ সংসদ থেকে পদত্যাগ করেছেন, আমার প্রিয় সহকর্মী বগুড়ার কৃতি সন্তান জনাব মোশাররফ হোসেন খান।
আমাদের এগেনস্টে যেহেতু আমাদের মানহানিকর মিথ্যা সংবাদ একটার পর একটা তারা করে যাচ্ছে, সুতরাং আইনের দ্বারস্থ হওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। এবং একই সংবাদগুলো দেশ টিভি একদিন পর পর করছে, তার মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের থেকেই তারা মনে হয় এই একই জিনিসটা নিয়ে তারা প্রকাশ করছে। দেশ টিভিকে আমরা যখন রিজয়েন্ডার পাঠাই তারা এটা রিসিভ করতে অস্বীকৃতি জানায়, তাদের অফিসে জানায় তাদের ম্যানেজমেন্ট নিষেধ করেছে রিজয়েন্ডার নিতে।
সবাইকে আজকের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য রাখার জন্য
আমরা বাধ্য হই উকিল নোটিশ পাঠাতে। উকিল নোটিশ বাই পোস্টেও গিয়েছে তাদের কাছে, বাই হ্যান্ডও ডেলিভারি করা হয়েছে।
হাজী বিপি ইব্রাহিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
তারপরেও তারা মিথ্যা সংবাদ প্রচার বন্ধ করছে না।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, অনেক কষ্ট করে
এখন এই মিথ্যা সংবাদ প্রচার বন্ধ করার জন্য সাংবাদিক ভাই বোনদের প্রতি আমাদের আবেদন জোরালোভাবে প্রকাশ করার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, যেন আপনারা যাচাই না করে এরকম মিথ্যা সংবাদ আর প্রকাশ না করেন।
আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য গুরু দায়িত্ব আপনাদের। সেই গুরু দায়িত্ব থেকেও আপনাদেরকে সুযোগ দেয় না আওয়ামী লীগ।
আপনাদের প্রতি রিকোয়েস্ট আর কি। আপনারা অবশ্যই দুর্নীতির খবর করবেন, তবে মিথ্যা দুর্নীতির না।
আপনাদেরকে গুলি করেছে, আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করেছে, আপনাদের পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছে, আপনাদের চ্যানেলগুলোকে ডিবি ডিএফআই দিয়ে নিয়ন্ত্রিত করেছে।
আপনারা অবশ্যই অন্যায়ের বিষয়ে বলবেন, তবে যে অন্যায় সংঘটিত হয় নাই তার বিষয়ে বলবেন না। অবশ্যই যাচাই বাছাই করে সত্যতা প্রকাশ করে নিয়ে আসবেন আপনাদের মিডিয়াগুলোর মাধ্যমে। আমরা সর্বদা আপনাদের সাথে আছি। আমরা আশা করি বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে আপনারা দেশবাসীকে সচেতন করবেন।
আজকে স্বাধীনভাবে এই জাতির বিবেক।
ধন্যবাদ।